ইউরেনিয়াম পর্যায় সারণী মৌলের নাইনটি টু নম্বর অ্যাটম বা মৌল বা পরমাণু। এটা অ্যাটমিক নাম্বার আছে নাইনটি টু, আর অ্যাটমিক ম্যাস ম্যাস নাম্বার পারমাণবিক ভর আর পারমাণবিক সংখ্যা। পারমাণবিক ভর হলো দুইশো চৌত্রিশ, পঁয়ত্রিশ, তেত্রিশ, তিন তিনটা আইসোটোপ আছে। আমি তৈরি করবো, কানেক্টেড। এটা হলো ইউরেনিয়াম। যারা আসছেন সবাইকে শুভেচ্ছা। দেখছেন ইউরেনিয়াম দেখতে কীরকম, এটা এখন বিশ্বের আতঙ্ক। ইরানের যুদ্ধে এই ইউরেনিয়াম মাত্র দশ কেজি আছে, দশ কেজি, হ্যাঁ না দশ কেজি না, সাড়ে তিন না চার কেজি আছে, তাদের দশটা অ্যাটম বোম বানানো যাবে। এটা নিউক্লিয়ার রেডিয়েশনের সাথেই হয়। এই দেখেন দুইশো আটত্রিশ, অর্থাৎ ইউরেনিয়াম you দিয়ে প্রকাশ করা হয়। বিরানব্বই হলো পারমাণবিক বা অ্যাটমিক নাম্বার। যে অ্যাটমিক ইটা diagram of the nuclear composition and electron configuration of an atom of new uranium two thirty-eight, atomic number ninety-two, the most stable isotope of this element. Uh, the nucleus consists of ninety-two protons, red red color দেওয়া আর কি, ভিতরে সেন্টারে বলবো, and forty-six neutrons, blue কালারে যেটা দেওয়া, ninety-two electrons green, যে অরবিটাল, যে এটা হলো নিউক্লিয়াস, যে আমি এখন নিউক্লিয়াসের মধ্যে আছি, ঠিক আছে। নিউক্লিয়াস দুইভাবে দুই রকম আছে, একটা হলো বায়োলজিক্যাল নিউক্লিয়াস, একটা হলো ফিজিক্যাল কেমিস্ট্রি বা ফিজিক্যাল বা কেমিক্যাল সেন্সের নিউক্লিয়াস। তো প্রত্যেক পরমাণুর একটা কাল্পনিক মডেল আছে, এটা রাদারফোর্ড মডেল বলে। তো এই কাল্পনিক মডেলে এই যে দেখা যাচ্ছে কতগুলো ক্যাপসুলের মতো, হুম এই ক্যাপসুলের মতো এই জায়গায় যে ব্লুগুলো হলো নিউট্রনস আর রেডগুলো হলো protons. Proton positive, neutron zero, neutral আর কি, নামিয়ে লেগে নিউট্রন। আর এই যে এগুলো হলো অরবিটাল, সোলার সিস্টেমের মতো, এগুলো হলো ইলেকট্রন, এগুলো মাইনাস আর রেডগুলো প্লাস। এটা এটা একটা বন্ডিংয়ে থাকে। হুম এটা হলো ইউরেনিয়ামের অরবিটাল। হুম একটু আলোচনা করবো, যার একটু দেখি এভাবে এখন সুবিধা হবে বুঝতে, যারা আসছেন সুবিধা। ইউরেনিয়াম রেয়ার ইন আর্থ, খুবই দুষ্প্রাপ্য, রেয়ার ইন আর্থ, খুব একটা সহজে পাওয়া যায় না। পার কেজি মানে মানে কি বলে মার্কেটিং ভ্যালু কস্ট হলো এক এক হাজার ডলার, অর্থাৎ দেড় লাখ টাকার কাছাকাছি, আরও বেশি, কখনো কোনো কোটি টাকা দিয়ে পাওয়া যায় না। এটার আবার চারটা আইসোটোপ, চারটা আইসোটোপ কি বলবো, এটা সহজে বুঝবেন যারা সায়েন্সের স্টুডেন্ট, কেমিস্ট্রি বোঝেন, আর যারা অন্তত জেনারেলি সেকেন্ডারি লেভেলে সায়েন্স পড়ছেন তারাও ইনশাল্লাহ বুঝবেন। তো বেশ কদিন ধরে ইউরেনিয়াম ইউরেনিয়াম আলোচনা চলতেছে। ইউরেনিয়ামটা পৃথিবীতে একশো পাঁচটি, পনেরোটি, একশো আঠারোটি বিভিন্ন সংখ্যা আছে মৌল আবিষ্কার হয়েছে পৃথিবীর মধ্যে। এটা হলো ইউরেনিয়ামের মানে ফিজিক, মানে একটা কী বলে রিয়েল ভিউ আর কি। তো এটা এই সারণীটা বুঝবেন যারা সায়েন্সের এবং অন্তত সেকেন্ডারি লেভেলের সায়েন্স পড়ছেন। দেখতে পাচ্ছেন এই যে দিকে দেখাই, এই যে এই যে ছবি বরাবর যে একটা কলাম বা খান, কি বলে এটা, খাম্বা যদি বলি লোকাল বাংলায়, এই যে এইচে হাইড্রোজেন, এটা সবাই জানেন, এইচের সাথে অক্সিজেন মিলে হয়ে যায় পানি। আচ্ছা যাই হোক, এইচে হাইড্রোজেন, এটা হলো এক পারমাণবিক সংখ্যা। এরপর দুই আছে কি, দুই আছে কিন্তু অন্যটা, সেটা আরেকটা মডেল আছে, তো পর্যায় সারণী আরেকটা মডেল আছে, এটা থেকে বুঝতে একটু পর্যায় সারণীটা আগে একটু বুঝি। এখানে আমি তাহলে এলাম যাকে পাশে বোধহয় দুই। হিলিয়াম হলো noble gas, noble laureate gas, অর্থাৎ নিষ্ক্রিয় gas. Helium, neon, argon, krypton, krypton থেকেও অ্যাটমিক বোমা এই সম্ভব, জেনন, রেডন। হ্যাঁ আচ্ছা, একটুখানি দুই গেল কি, to let me do পাঁচ এক, হ্যাঁ এটাই দুই, হ্যাঁ লিথিয়াম দুই, তিন হলো এই পাশে, এই পাশে এই পাশে গেল। তো যাই হোক, এত মানে আমি সিম্পলি যেটা বোঝাতে চাইতেছি, এখানে লাল যেগুলো এটি সব মেটাল, হুম, এই যে লেখা আছে না গ্রিন, এই হাইড্রোজেনটা non metal, non metal, non metals, metals, হ্যাঁ নন মেটালস, হ্যাঁ গ্রিন সাইন যেটা, এই হাইড্রোজেনটা নন মেটালস, কার্বন, নাইট্রোজেন, যেটি গ্যাসীয় আছে সবই নন মেটাল দেখা যাচ্ছে। এটা কোনটা, পটাশিয়াম, সালফার, সিলিকন তো আছে, এটা একটু দেখে নিই। আচ্ছা যাক, এটা একটা অক্সিজেন, হ্যাঁ oxygen non metal, nitrogen, carbon, proton এগুলো নন মেটাল। আচ্ছা যাক, এই অক্সিজেন এই দুইটা নন মেটাল মিলেই এই সুন্দর পানিটা হয় এইচ টু ও। হুম, ঠিক আছে। যাই হোক, এখন যেটা আমি বলতে চাচ্ছি, তো এইগুলো হলো সব মৌল। হুম, এরকম একশো বিরানব্বই তো এখানে একশো পাঁচটা মৌল হয়ে গেছে। কত নম্বর দিচ্ছে, যার যা অনুযায়ী নাম্বার দেওয়া হয়েছে, নাম্বারটা বোঝা যাচ্ছে চেনে দেখা যায় একশো তিনটা, একশো আঠারোটা, সরি, এই যে ওয়ান, এই যে ও জি, এই যে একশো আঠারোটা মৌল এই পর্যন্ত আবিষ্কার হয়েছে পৃথিবীতে, স্বাভাবিক অবস্থায় পাওয়া যায়। এটা হাইড্রো, এটা হলো periodic table of the elements, পর্যায় সারণী। এই যে হাইড্রোজেন, এই যে এখানে আবার এটা ব্লু কালারে দিছে, এটি হলো নন মেটাল, যে হাইড্রোজেন, কার্বন, অক্সিজেন। তো এরকম এটা একটা ইয়ে আছে যে এক দুই তিন চার পাঁচ ছয়, যে বোরন থেকে পাঁচ, ছয় থেকে কার্বন, নাইট্রোজেন সাত, অক্সিজেন আট, করতে মৌল একটা নাম্বার আছে। এই তার মধ্যে ইউরেনিয়ামটা পড়ছে গিয়ে ninety two number, ninety two meaning it mean it does mean ninety two, it does mean there are here here is here is uh, ninety-two electrons and ninety-two protons. ninety electron and protons are the equal number, uh, always available. প্রত্যেকটার নিউট্রন প্রোটন সমান, ইলেকট্রনটা ইলেকট্রন আর প্রোটন সমান সংখ্যা হয়, একটা ধনাত্মক এক, যার জন্য এই প্লাস মাইনাসে বন্ডিংটা থাকে। মেন মেন জিনিসটা হলো তার মধ্যে প্রোটনটা হলো গিয়ে নিউট্রাল, এই প্রোটনটারই কারসাজি করে এই অ্যাটম বোমা তৈরি করা হয়। তা সে একটু সহজ দিয়ে ঢুকি অ্যাটম বোমাটার কেমনি কী হয়।
ওকে, এই এখানে আসি। এটা হলো প্রোটোনিয়াম। আমরা যদি হাইড্রোজেন বোমা বা অ্যাটম বোম বলি, হুম, হাইড্রোজেন, হ্যাঁ, হাইড্রোজেনের পরমাণু পারমাণবিক সংখ্যা এক, সব এক এক এক, এটার মধ্যে কোনো নিউট্রন নেই, ঠিক আছে। প্রোটিয়াম, এটাকে প্রোটিয়ামও বলা হয়। তো এই এটারই কি বলে সহায়ক বা উপজাত বলতে পারেন। এটা হলো বাবা, তারপর সন্তান হলো একটা সন্তান জন্ম দিল নিউট্রন, আরও একটা আরও দুইটা সন্তান দিল প্রোটন। তো এই যে হাইড্রোজেনের তিনটা আইসোটোপ বলা হয়, তিনটা বংশ বা গোত্র, আমি আমার ভাষায় এটা বুঝাইতেছি। তো এই হলো হাইড্রোজেন।